এক নির্জন পাহাড়ি এলাকায় ছিল এক দরবেশ। তার ছোট্ট একটি বাগান ছিল, যেখানে প্রতিদিন সে আল্লাহর জিকির করত এবং বিশেষ একটি ফুলকে পানি দিত এবং পরিচর্যা করত। ফুলটা ছিল খুবই আশ্চর্যজনক। এমন সুবাস তার থেকে আসতো যা দূরের মানুষকেও কাছে টানত, অথচ কেউই ফুলটাকে ছুঁতে পারত না। একদিন এক ধনী মানুষ এসে দরবেশকে বলল, আমি এই ফুলের বিনিময়ে তোমাকে একশো স্বর্ণমুদ্রা দিব, তুমি ফুলটা আমাকে দিয়ে দাও। দরবেশ তখন বললেন, এই ফুল পৃথিবীর সাধারণ ফুল নয়, এটা জান্নাত থেকে নেমে এসেছে। এই কথা শুনে ধনী লোক তখন হেসে বলল, তাহলে তো এই ফুল নিতেই হয়, ফুলটা আমি নিয়েই যাব, জান্নাতটা আমি বানিয়ে ফেলবো আমার বাগিচায়। এই কথা বলে ধনী লোকটি ফুলের দিকে হাত বাড়িয়ে দিল। সে হাত বাড়াতেই ফুলটা মিলিয়ে গেল এবং ফুলের জায়গায় আগুনের মতো আলো জ্বলে উঠল। দরবেশ তখন চোখ বন্ধ করে বলল, আল্লাহর দেওয়া নেয়ামত তুমি ছিনিয়ে নিতে চাও? আল্লাহর দেওয়া নেয়ামত শুধু তাদের জন্যই যারা তার যোগ্য, যা অর্থের বিনিময়ে নয়, কেবল ইবাদতের মাধ্যমেই পাওয়া যায়।